তো হ্যালো ফ্যামিলি, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো আমার শরীরও আগের থেকে মোটামুটি এখন হালকা ভালো আছে। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, এখনও ঘুম থেকে উঠিনি কো, তো ভাবলাম ইন্ট্রোটা বানিয়ে নিই। তো বন্ধুরা, আজকে একটা ভিডিও নিয়ে এসেছি, সেটা হলো মা তারা মাইকের নতুন তিরিশের। তো তোমরা দেখতে থাকো বন্ধুরা, আর বিকালে আবার একটা ভিডিও আসছে, তার জন্য রেডি থাকো। আর মা তারা মাইকের নতুন তিরিশ কেমন কি হয়েছে না হয়েছে কমেন্ট করে বলবে। আর এটা মাল চেকিং ভিডিও আমার চ্যানেলে আসবে, আমাকে যেতে বলে যাবো। তো বন্ধুরা দেখতে থাকো ভিডিওটা।
কোনো হলে ওটা ব্যাকআপ চাও।
তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, মা তারা মাইকের নতুন তিরিশ ফুল কমপ্লিট একদম। বক্সটা নিয়ে আসতে গেছে। ডিজাইনটা এই কালারে ফার্স্ট টাইম আমি দেখলাম, তাও যাই হোক হেভি লাগছে বন্ধুরা। মাঝখানের যে ইয়েলো কালারের বর্ডারটার জন্য বক্সটা আরও ভালো লাগছে। তো এই বক্সটা সাতটা হাজারে সেটিং হবে, রবিবার মাল চেকিং হবে, যার দেখতে চাই চলে আসবে, সাউন্ড দিয়ে সেটিং হবে সাতটা হাজারে। আগে তো মা তারা মাইক ছটা হাজারে বাজতো, এখন সাতটা হাজারে সেটিং হবে। তো যাই হোক বন্ধুরা, কেউ যদি মা তারা মাইকের নাম্বার নিতে চাও আমাকে কমেন্ট করবে, কমেন্ট করে বলে দেবো কমেন্টে। মাল চেকিং সবাই দেখতে আসবে, আর কবে ফার্স্ট পিস সেটাও বলে দেবো। তো বন্ধুরা ভিডিওটা দেখতে থাকো।